মুর্শিদাবাদ জেলা পুলিশের বড়সড় সাফল্য। বহরমপুর স্টেডিয়াম মাঠ সংলগ্ন এলাকা থেকে আজ বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র, কার্তুজ সহ দুইজনকে গ্রেপ্তার করল এসওজি টিম ও বহরমপুর থানার পুলিশ। ধৃতদের মধ্যে একজন মহিলাও রয়েছেন। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ এই গুরুত্বপূর্ণ অভিযান চালায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতদের নাম আলফাজ মণ্ডল এবং মনিকা বিবি। দুইজনেরই বাড়ি মুর্শিদাবাদের জলঙ্গি থানার ঘোষপাড়ায়। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, তল্লাশির পর বাজেয়াপ্ত করা হয়েছে আটটি seven point six five M M pistol, ষোলোটি ম্যাগাজিন, একশো রাউন্ড তাজা কার্তুজ। এই বিশাল পরিমাণ অস্ত্র উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ধৃতদের বিরুদ্ধে বহরমপুর থানায় একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। ধৃত দুইজনকেই দশ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে জেলা আদালতে তোলা হয়। এই ঘটনার সঙ্গে অন্য কোনো বড় চক্রের যোগ রয়েছে কিনা তা খতিয়ে দেখছে বহরমপুর থানার পুলিশ।
আজকে সকালে সোর্স ইনফরমেশন পেয়ে বহরমপুর থানা এবং এসওজি টিম জয়েন্ট রেড করে বহরমপুর স্টেডিয়াম থেকে দুইজনকে অ্যারেস্ট করেছে, যার নাম হচ্ছে আলফাজ মন্ডল, সন অফ মোজাম্মেল মন্ডল, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ, এবং Monika Bibi, wife of late Nurul Biswas, বাড়ি ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ। রেডের সময় এদের কাছে থেকে eight piece seven point six five M M pistol, sixteen piece magazine, hundred round live ammunition এবং দশ হাজার টাকা ফেক কারেন্সি নোট রিকভার এবং সিজ করা হয়েছে। এই নিয়ে একটা স্পেসিফিক কেস রেজিস্টার করা হয়েছে বহরমপুর থানায়। এখন পর্যন্ত যেটা জানা গেছে, এরা মুঙ্গের থেকে আর্মস প্রকিওর করে ট্রেন ধরে ফরাক্কা আসলো, তারপর ফরাক্কা থেকে বহরমপুর বাস ধরে আসলো। এখানে বহরমপুর বহরমপুর স্টেডিয়ামে রেড করে একে দুইজনকে ধরা হয়েছে। ফার্দার ইনভেস্টিগেশন এখন চলছে।
এরা কোথায় নিয়ে যাচ্ছিল আর্মসগুলো?
এরা এরা মুঙ্গের থেকে নিয়ে আসলো, যেটা এখন পর্যন্ত আমরা জানলাম।
কোথায় নিয়ে যাচ্ছিল?
এখন এরা কোথায় না নিয়ে যাচ্ছিল, নিজের ইউজ জন্য নিয়ে যা নিয়ে যাচ্ছিল বা মিডলম্যান হিসাবে কাজ করতো বা বাংলাদেশে নিয়ে যাওয়ার জন্য নিয়ে এসছে, এটা আমরা তদন্ত করে দেখছি।
এদের কি আগে কোনো পুরোনো রেকর্ড আছে?
পুরানো এখন এখন পর্যন্ত আমরা পাইনি, বাকি আমরা সবাই থানাকে মেসেজ করব, জানবো কিছু রেকর্ড আছে।
এতগুলো আর্মস দুজনে নিয়ে আসছে, এর কি কোনো গ্যাং আছে এখানে?
এখন পর্যন্ত যেটা পেলাম আমরা, এরা দুইজনই নিয়ে নিয়ে আসছিল। এরা মিডলম্যান হিসাবে কাজ করছে বা গ্যাংয়ের মেম্বার আছে, ওটা আমরা তদন্ত করে দেখছি।
এগুলো কি সবই কি অত্যাধুনিক মডার্ন?
হ্যাঁ, এটা মুঙ্গেরের মাল তো সবাই কান্ট্রিমেড।
কান্ট্রি মেড।
স্যার, দীর্ঘদিন থেকে যে একটা মুঙ্গের যোগ দেখা যাচ্ছে,
মহিলার মহিলার কি
হুম,
তো এটার বিশেষ কোনো কারণ?
ওটা তো হিস্ট্রি আছে বিহারের মুঙ্গেরের, ওখান থেকে আর্মস তৈরি হয় ওখানে আর বিক্রির জন্য ওখান থেকে নিয়ে আসা হয়, ওটাই এটা আমরা রেড করে আজ সাকসেসফুলি ধরেছি।
স্যার, এদের মধ্যে রিলেশন কি?
হ্যাঁ,
রিলেশন কি দুজনের মধ্যে?
এখন পর্যন্ত কিছু পাওয়া যায়নি। এনার হাজব্যান্ড তো উনি মারা গেছেন, এখন পর্যন্ত রিলেশন আমরা ঠিক করে জানতে পারিনি।
মহিলার কি আলাদা কোনো রোল ছিল এই পুরো পাচার চক্রের?
এরা দুইজনে একসাথে নিয়ে আসছিল, দুইজন থেকে রিকভারি আছে এটা।
এ- এরা কি এখানকার স্থানীয় বাসিন্দা?
আনুমানিক মূল্য?
হ্যাঁ, বাড়ি এদের দুইজনের হচ্ছে ঘোষপাড়া, থানা জলঙ্গি, মুর্শিদাবাদ।
মূল্য হ্যাঁ,
হুম
এগুলো কত টাকা?
দাম কত?
তিন লাখ আশেপাশে।
এদের কদিনের
সেভেন পয়েন্ট সিক্স ফাইভ না স্যার?
Seven point six five M M pistol.
এদের এদের কদিনের রিমান্ডে নিচ্ছে?
আমরা দশ দিনের রিমান্ড নিচ্ছি, প্রেয়ার করছি।